মঞ্চ উপবিষ্ট বাংলাদেশের বরেণ্য আলেম, লেখক, গবেষক, চিন্তক এবং আমার সামনে যারা বসে আছেন আমার বন্ধু, আমার চিন্তার সারথি এবং লিখিয়ে বন্ধুগণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এবং শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা স্বপ্নের কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। যেহেতু এখান থেকে বারবার অনেকগুলো স্বপ্নের কথা বলা হচ্ছে, আমারও একটা স্বপ্ন এখানে প্রবেশ করার পরেই উকি মেরেছে। আর উকি মারার আরেকটা কারণ হলো, রাস্তার ওপারে হলো আমার অফিস। এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের সাইনবোর্ড আর আমার যে অফিস, অফিসের বিল্ডিং একেবারে মুখোমুখি। তো প্রত্যেক দিন আমি যখন এখান থেকে ঢোকার সময় আমি ইচ্ছা করে যেন বিশ্ব সাহিত্য কেন্দ্রের সাইনবোর্ডটা আমার চোখে না পড়ে, এইভাবে আমি ঢোকার চেষ্টা করি। এবার বের যখন হই তখন অনেক রাত্র, যাতে সাইনবোর্ডটা আমার চোখে না পড়ে, এটা একটা কায়দা করে করি। কারণ কি, প্রত্যেক দিন সেই স্বপ্নটা আমাকে পিন করে, পিন করে, পিন করে। কি স্বপ্ন? যে আমরা ইসলাম নিয়ে যারা চিন্তা ভাবনা করি, গবেষণা করি, লেখালেখি করি, আমাদের কারো মনের মধ্যে অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদের মতো একটা স্বপ্ন অঙ্কুরিত হয়নি যে আমরা একটা বিশ্ব সাহিত্য কেন্দ্রের মতো একটা কিছু করব। এই গল্প অনেক লম্বা গল্প। এই যে বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমরা অনেকেই দুই ওয়াক্ত নামাজ পড়েছেন এখানে, অনেকে এক ওয়াক্ত নামাজ পড়েছেন। তো খুব চমৎকার নামাজের ব্যবস্থা আছে, অজুর ব্যবস্থা আছে, এখানে একটা হল আছে, আরও একটা হল আছে, একটা এক্সিবিশন হল আছে, উপরে একটা ক্যাফেটেরিয়া আছে, সম্ভবত দুইটা ক্যাফেটেরিয়া আছে। বইয়ের একটা বিশাল বাজার, রেয়ার রেয়ার অনেক বই কালেকশন তাদের এখানে আছে। অর্থাৎ এখানে আমরা অনেক সময় দেখা গেছে বুধবার, মঙ্গলবার, শুক্রবার অনেক সময় বন্ধু বান্ধবরা আসেন। বেশ কিছুদিন আগে কলকাতার আমার এক সাংবাদিক সৌমিত্র দস্তিদার, লেখক আমাদের, তো উনি আসছে, আসার পর আমাকে বলতেছে, তখন আমি দেশ রূপান্তরের কাজ করতাম, সে এসে বলতেছে, মুফতি চলো, ওরা তো কলকাতার লোকজন তো সবাইকে তুমি বলতে অভ্যস্ত, এমনি সৌমিত্র দস্তিদার এমনি আমার চেয়ে তো সিনিয়র অনেক, সে তুমি বলাতে মাইন্ড করি নাই, অন্য সময় হলে মাইন্ড করতাম। যাই হোক, সে বললো যে, সৌমিত্র দস্তিদার বললো যে মুফতি চলো আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রে যাব। আমি বললাম যে তুমি এখানে যে কি করবা? তো বললো যে না, একটা কাজ আছে। সে এসে যে কাজটা করলো, সে দেখলো কলকাতার কি পরিমাণ বই এখানে আছে, উপরে যে বাতি করে যে বই যেখানে বিক্রি হয়, যে কলকাতার কি কি বই আছে, সে আর কিছুই দেখে নাই, সে কোনো বইও কিন্তু কেনা নেই। দেখে দেখে বললো যে আমাদের তো এখানে বই আরো কিছু থাকা দরকার। তো ওই ম্যানেজার যে আছে ওর সাথে বললো তোমাদের এই বইটা কেন নাই, তোমাদের এই ও একটা ওর দেশে মার্কেটিং করলো। আমরা আমাদের জায়গা থেকে আমরা একটা মার্কেটিংও করতে পারি না, আমরা এরকম একটা স্বপ্নও দেখতে পারি না যে এরকম একটা সাহিত্য কেন্দ্র হোক। উল্টা কি ঘটনাটা ঘটছে, একটা সময় আমরা মুখস্থ বলতে পারতাম দৈনিক পত্রিকা না করি অন্ততপক্ষে 25-30টা মাসিক পত্রিকা আমাদের ছিল, ছিল না আমাদের? এখন হাতে গোনা কয়টা পত্রিকা বের হয় যদি আমরা হিসাব করি, হাটহাজারী মাদ্রাসার থেকে মইনুল ইসলাম, পটিয়া মাদ্রাসার থেকে কিছুদিন বন্ধ থাকার পর আবার আত-তাওহীদ শুরু হয়েছে, ফরিদাবাদ মাদ্রাসার থেকে বের হচ্ছে মাসিক নিয়ামত, আর হ্যাঁ আল কাউসার, মাসিক মদিনা বের হচ্ছে। দুঃখজনক কথা, মাসিক মদিনা এখনো মাদ্রাসার সম্পদ হিসেবে আমরা কেউ ওইটাকে আমরা মনে করতে পারিনি। ও সম্প্রতি আদর্শ নারী বের হচ্ছে, সম্ভবত দুই সংখ্যা বের করছেন আপনি, হ্যাঁ এই যে, আচ্ছা যাই হোক, এই যে বিষয়টা, পত্রিকাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে আমাদের উন্নতি হওয়ার কথা, এখানে জহিরুদ্দিন বাবর সাহেবের কথার মতো আমার বলতে হয় যে আমাদের তো যে স্পিড ছিল, যে আমাদের 30টা পত্রিকা ছিল, একটা সাপ্তাহিক মুসলিম জাহান ছিল, সাপ্তাহিক লিখনী ছিল, ঠিক আছে, ইত্তেসাল ছিল, ঠিক আছে, তারপরে দৈনিক খেলাফতও ছিল, হ্যাঁ, এগুলো আমরা আরেকটু আগ বাড়াবো না, আমাদের সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা একটু চিন্তা করা দরকার। এই চিন্তাটা প্রত্যেকদিন আমাকে পিন করে, যার কারণে আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রের সাইনবোর্ডটা আমি দেখি না। আরেকটা বিষয় হলো, এই যে বাংলাদেশ ইসলামী লেখক ফোরাম, বাংলাদেশ ইসলামী লেখক ফোরাম গত বছর আমরা শিশু কল্যাণ মিলনায়তন, সেখানে আমরা এই অনুষ্ঠানে আমরা আহ্বান জানিয়েছিলাম, অনুরোধ রেখেছিলাম কর্তৃপক্ষের কাছে যে এটা ধারাবাহিকতা যেন থাকে। আমরা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে তারা এই ধারাবাহিকতাটা রক্ষা করেছেন। দেখুন, আমরা যারা লেখক বা আমরা যারা চিন্তা করি যে আমাদের একটা অদলীয় একটা ভূমিকা থাকা দরকার, এটা রাজনীতির কথা মনে করবেন না, অদলীয় একটা ভূমিকা থাকা দরকার। কেমন? পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতে 1996 সাল থেকে নিয়ে 2014 সাল পর্যন্ত, 1996 সাল থেকে নিয়ে 2014 সাল পর্যন্ত নাগরিক কল্যাণে যে কয়টা আইন হয়েছে, নাগরিক কল্যাণে মানে সরাসরি রাজনৈতিক সম্প্রদায়, ভোটের জন্য আইন বা অন্যান্য বিষয়, এগুলো নাগরিক কল্যাণে যে কয়টা আইন হয়েছে সবগুলো অদলীয় লেখকরা আন্দোলনটা শুরু করেছেন। অদলীয় লেখক মানে একজন লেখক তিনি অদলীয় ব্যক্তি, তিনি সবার, তিনি শুধুমাত্র ভ্রান্ত আকীদার হবেন না, বাস, আর সব উনি আমাদের দলের, সব এক দলের, উনি লেখক, উনি কোনো ব্যক্তি স্বার্থকে তিনি দেখবেন না। এখন এই চিন্তাটাকে যদি আমরা প্রসারিত করি, এই চিন্তাটাকে যদি আমরা পরস্পরের সাথে মত বিনিময় করি, একসাথে চলতে গেলে একটু ঠক্কর ঠুকুর লাগবেই, ঠক্কর ঠুকুর এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না। এই অদলীয় চিন্তাটাকে যদি আমরা লালন করতে পারি, নাগরিক কল্যাণে যদি আমরা কাজ করি, নাগরিক কল্যাণ বলতে কি আমাদের মুসলমানের কল্যাণ, যে সমস্ত বিষয়ে আমাদের ঐক্যমত হওয়া দরকার, যেমন চলমান প্রসঙ্গে আমাদের সবাই একমত যে না এটা এটা এভাবে করা যাবে না, এটা হবে না, বাংলাদেশে চলতে পারে না সেটা।
এই যে একটা বিষয়ের সাথে আমাদের একমত, এরপরে বিভিন্ন মাসআলার ক্ষেত্রে আমাদের ঐক্যমত পোষণ করা, লেখকরা ঐক্যমত পোষণ করতেছেন। এই যে যে সামগ্রিক বিষয়, জুলাই বিপ্লবের সময় লেখকরা ছড়া লিখেছেন, কবিতা লিখেছেন, আমরা ছড়া কবিতা যারা লিখতে পারি না, আমরা পত্রিকায় কাভারেজ দিছি, আমরা বলছি যে ঠিক আছে আজকে আমরা কাভারেজ দিব বেশি, আমাদের এই হাতে এটা আছে, আমরা সেটা করার চেষ্টা করছি। যারা লেখক তারা লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, ফিচার লিখেছেন। আর যারা একটু সাহস বেশি, আমাদের চেয়ে বেশি সাহস, তারা রাজপথে ছিলেন, আল্লাহ যাদেরকে শাহাদত কবুল করেছেন, শহীদ হয়েছেন। কিন্তু অদলীয় রাজনীতি বাংলাদেশেও দেখেন, 1918 সালে, 2018 সালে নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন শুরু করেছে অদলীয় ছাত্ররা নাগরিক কল্যাণে। এই বছর যে বিপ্লব, যে বিপ্লবের হাত ধরে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, সেটাও কিন্তু একটা অদলীয় ব্যক্তিদের দ্বারাই আন্দোলনটা শুরু হয়েছে। একজন লেখক, একজন গবেষক, তাদের ভেতরে নাগরিক কল্যাণের চিন্তাটা যেরকম থাকবে, নাগরিক কল্যাণের চিন্তা তখনই তার ভেতরে ঢুকবে যখন তিনি ইসলামকে ভালোবাসবেন, রাসূলকে ভালোবাসবেন, কোরআনকে ভালোবাসবেন, আমাদের দিন ধর্মকে ভালোবাসবেন। আমি দিন ধর্মের ঊর্ধ্বে উঠে একেবারে যে মানবিক নাগরিক হতে বলতেছি সেরকম না। যার ভিতরে ইসলাম আছে সেই মানবিক, যার ভিতরে কোরআনের আলো আছে সেই নাগরিক কল্যাণকে চিন্তা করবেন এবং তিনি একজন লেখক। এরকম আমরা যদি পরস্পর মত বিনিময় করতে পারি, আমরা আশা করি আমাদের এই বন্ধুবর মিরাজ রহমান যে কথাটা বলেছেন যে তিনি আজীবনের একটা ইশতেহার ঘোষণা করেছেন, হুমায়ুন আইয়ুব আশা দেখিয়েছেন, আমাদের জহিরুদ্দিন বাবর তিনি আশা দেখিয়েছেন, এবং আমাদের এখানে নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের সিনিয়র লেখক যারা আছেন, তাদের কাছে আমরা প্রত্যাশা করব যে লেখকদেরকে আপনারাও পরামর্শ দেবেন। মাঝে মধ্যে এমনিতে ডাকলেন না, 10 জন লেখককে ডাকতে পারেন আপনারা, ঠিক আছে আজকে কোনো কাজ নেই, 10 জন লেখককে আমরা দেখবো বা তাদের সাথে আমরা মত বিনিময় করব, আমরা খাওয়া খাদ্য করব, ঠিক আছে। আমরা এরকম, আমরা লেখকরা এতটুকু প্রত্যাশা করতে পারে, লেখকরা এতটুকু প্রত্যাশা করতেই পারে বড়দের কাছে যে কোনো কাজ নাই, কাজ ছাড়াই তো আপনারা 10 জন আসবেন, আপনাদের সাথে কোনো কাজ নেই, কি করব, শুধু খাবো, খাবারের কোনো আইটেম দরকার নেই, ডাল ভাতই খাবো, কিন্তু একটু সম্মান, একটু স্নেহ, একটু পরামর্শ, একটু ভালোবাসা, একটু সান্নিধ্য তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনাদের সান্নিধ্য যেমন জুনিয়রদেরকে এগিয়ে নিয়ে যাবে, জুনিয়রদের পরস্পর যারা আছেন তাদের এই মত বিনিময় আমাদের পথ চলাকে অনেক সুগম করবে। সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাটা আসলে মূল বলতে চেয়েছিলাম সেটা আজকে আর বলতে পারলাম না। লেখক ফোরামের পরবর্তী কোনো অনুষ্ঠানে সে বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কবিতা তো বললেন না, কবিতা ছড়া।
আমি তো ছড়া
দুই লাইন কবিতা।
দুই লাইন কবিতা।
হ্যাঁ, বাবর ভাই এবং আপনি যৌথ কণ্ঠেও হতে পারে।
আমি একটা কবিতা সবসময় বলি, কিন্তু এই কবির যে আসলে মূল লেখককে এটা আমি জানি না। হ্যাঁ, এই লেখককে সেটা আমি জানি না, সেটা একটা কবিতা আছে। অনেক আশায় বাঁধিলাম বাসা, প্রত্যাশায় কাটিল কাল, ঠোকর মারিয়া ফোকর করিলাম, তোলায় ভরিল গাল। শুভরাত্রি।